ইসরায়েলের কবর খোলো, ফিলিস্তিন মুক্ত করো, ইসরায়েলের কবর খোলো,
সেনাবাহিনী আগে বাড়ো,
ফিলিস্তিন মুক্ত করো,
সেনাবাহিনী আগে বাড়ো,
ফিলিস্তিন মুক্ত করো।
রাসূলের ইজ্জত
রক্ষা করবে খিলাফত,
রক্ষা করবে খিলাফত,
রাসূলের ইজ্জত।
আজ এই দ্রোহের মিছিলে আমরা হাজির হয়েছি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান এবং ফিলিস্তিনের ভাই বোনদের হত্যাযজ্ঞের প্রতিবাদ করতে। অন্যদিকে ওই বর্বর ইসরায়েলি আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের উপর বিগত পঁচাত্তর বছর ধরে হত্যাযজ্ঞ চালাচ্ছে।
আমাদের প্রাণের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ভারতের কাফির মুশরিকরা অপমান করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। কিন্তু এখানে উপস্থিত ভাইরা, আপনাদের কাছে আমার এক প্রশ্ন, এই দাবিটি আমরা কার কাছে জানাবো? কে আছে যে আমাদের এই বিচারটি শুনবে, যে এই বিচারকে বাস্তবায়ন করবে? আমরা যদি ইহুদি জাতির দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই বেঞ্জামিন নেতানিয়াহু, সে তাদের জাতির অভিভাবক। আমরা যদি ভারতের হিন্দুদের দিকে তাকাই তাহলে নরেন্দ্র মোদী রয়েছে তাদের অভিভাবক। আমরা যদি খ্রিস্টানদের দিকে তাকাই তাহলে দেখতে পাই তাদের পোপ কিংবা বাইডেন রয়েছে তাদের অভিভাবক হিসেবে। কিন্তু মুসলমান জাতি আজ অভিভাবকহীন। অথচ একশো বছর আগেও আমরা দেখেছিলাম মুসলমানদের অভিভাবক ছিলেন। এই অভিভাবক এমনই অভিভাবক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খলিফা হচ্ছেন ঢাল স্বরূপ, যার পিছনে থেকে তোমরা যুদ্ধ যুদ্ধ করবে এবং আশ্রয় গ্রহণ করবে। আমরা যদি ইতিহাসের পাতার দিকে তাকাই তাহলে দেখতে পাবো খলিফা হাজ্জাজ বিন ইউসুফ একজন মুসলিম নারীর ইজ্জত রক্ষার জন্যে সিন্ধের রাজা দাহিরকে শায়েস্তা করার জন্যে মোহাম্মদ বিন মোহাম্মদ বিন কাসিমকে পাঠিয়ে দিয়েছিলেন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানি যে ইসরায়েল ইসরায়েলের দ্বারা এই গণহত্যা আজকে এক বছর হতে যাচ্ছে, যা চরম পর্যায়ে নিয়ে গিয়েছে। আমরা দেখেছি এই গণহত্যার মাধ্যমে এই বিগত এক বছরে একচল্লিশ হাজারেরও বেশি নিরীহ মানুষ তাদের দ্বারা হত্যা হয়েছে।
সেনাবাহিনী আগে বাড়ো, ফিলিস্তিন মুক্ত করো, সেনাবাহিনী আগে বাড়ো, ফিলিস্তিন মুক্ত করো।